শ্রমিককে দিয়ে দেওয়া হোক। শ্রমিকের ঘাম শুকানোর আগেই শ্রমিককে দেওয়া হোক তার মজুরি, এবং শ্রমিকও কিন্তু তার মালিকের প্রতি সন্তুষ্ট থাকবে। মালিকের ব্যাপারে সে কিন্তু যথেষ্ট আন্তরিক থাকবে এবং যে কাজটি তার উপর দেয়া হবে দায়িত্ব, সেই কাজটি সে তার নিজের কাজ যেমন করে তেমন করবে। ইসলামের এই মহান শিক্ষা এবং সুমহান শিক্ষাই কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ করে এবং এই শিক্ষাটা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আজ পয়লা মে দু হাজার পঁচিশ বিশ্ব শ্রমিক দিবসে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা, এবং মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই। পৃথিবীটা শ্রমিকের কর্ম, পৃথিবীটাকে কর্মীকেই বাঁচিয়ে রাখে এবং যারা কর্মী তারা কিন্তু এই শ্রমজীবী মানুষ, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে কিন্তু আমরা মহান আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ইয়ে করছে এবং সমস্ত শ্রমিক কর্মী বান্ধব হোক এই পৃথিবী, শ্রমিক পাক তার অধিকার, আমরা সেই প্রত্যাশা করি। ইসলামিক আলো বাংলাদেশ টেলিভিশনে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। এবং বিশ্ব শ্রমিক দিবসে যারা আজকের এই লাইভ প্রোগ্রামে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। বিশ্ব হোক শ্রমিকদের, মেহনতি মানুষের। ও শ্রমিক ভাই, কোথায় কাজ, কোথায় বেলা পড়ে এলো, তারা খেটে চলে একের পরে এক। দিন, মাস, দুপুর, ঝড়, বৃষ্টি একই নিয়মে চলে গায়ের উপর দিয়ে। পরিশ্রমেই তার করতে থাকে, চলতে থাকে। এভাবেই একদিন শ্রমিকের ঘাম শুকিয়ে শ্রমিক সে মারা যাবে হয়তো, কিন্তু শ্রমিকের ন্যায্য পাওনা এবং অধিকার দেওয়ার জন্য ইসলাম তাকে বারবার বলেছেন। সুতরাং আমরা ইসলামিক আলোকে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই চ্যানেলটি দেখছেন, ইসলামের ইসলামী আলো বাংলাদেশ, এই চ্যানেলটি কিন্তু আপনাদের ভালোবাসার চ্যানেল এবং এই চ্যানেলটির মাধ্যমে আমরা ইসলামিক এবং আল্লাহ পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি। সেই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন এবং আমরা চেষ্টা করি ইসলামের মহান আদর্শ তুলে ধরার জন্য। সুতরাং আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে কিন্তু আমাদের, এবং কমেন্ট করুন। আপনারা যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন আপনারা কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করুন। বাংলাদেশের মানুষ এবং বিশ্বের সকল শ্রমজীবী মানুষ এগিয়ে যাক এবং তারা সুস্থ সুন্দর এবং আগামী দিন একটি সুস্থ সুন্দর বাংলাদেশ আমরা পাব এই প্রত্যাশা করি। বিশ্বের সকল শ্রমিক, বিশ্বের সকল মানুষ তারা সুস্থ সুন্দর এবং স্বাভাবিক জীবনযাপন করুক এই প্রত্যাশা করে আমরা এগিয়ে যাবে শ্রমিক, এগিয়ে যাবে বাংলাদেশ এবং ইসলামের সুমহান আদর্শের প্রতি আমরা ঐক্যবদ্ধ হই। কারণ ইসলাম কিন্তু আমাদেরকে শিখিয়েছে যে কিভাবে একজন শ্রমিকের ন্যায্য পাওনা তাকে দিতে হয়। আবার শ্রমিকও কিন্তু তার মালিক বা যিনি কাজে নিয়োজিত করবেন তার প্রতি কেমন আচরণ করবেন সেটাও কিন্তু ইসলাম আমাদেরকে শিখিয়েছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিকটা দিয়ে দেওয়ার জন্য। সুতরাং এখানে কিন্তু শ্রমের গুরুত্ব অত্যন্ত বেশি এবং বলা হচ্ছে। সেই সাথে কিন্তু শ্রমিকদেরও কিছু কর্তব্য আছে, অর্থাৎ তারা যে কাজটি করবে সেটা যেন তার নিজের কাজ মনে করে, নিজের কাজ যেমন করে সেও যেন তার কাজটি সেরকম করে। এই হচ্ছে আমাদের ইসলামের সৌন্দর্য, এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য এবং পৃথিবী শান্তিময় করে তোলার একটি পদ্ধতি। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বিশ্বের শ্রমিকরা শোষিত, নির্যাতিত এবং শোষিত এবং বঞ্চনার শিকার হচ্ছে। তারা বিভিন্ন প্রতারণার শিকার হচ্ছে। শ্রমিকদের জীবন যেন বিষণ্ণময় হয়ে উঠছে, তাদের কখনোই শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারছে না। সুতরাং আমাদের যারা আজকের এই লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে আমরা জানাবো যে শ্রমিকদের এবং আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনোভাবে শ্রমিক।
সুতরাং যারা আমাদের চ্যানেলটির সাথে এখন যুক্ত হয়েছেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দিন কায়েমে আপনারা আমাদের সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। যারা এইমাত্র যুক্ত হলেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের সাথে আছেন, এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা জানেন যে ধান কাটার মৌসুম চলছে এবং এবছর ধানের কিন্তু আবাদ ভালো। সুতরাং এই মৌসুমে শ্রমিকরা কিন্তু অত্যন্ত পরিশ্রম করছে এবং তাদেরকে আমরা উদ্বুদ্ধ করি, তাদের ন্যায্য পাওনা তাদেরকে দিয়ে দিই। এবং আল্লাহ তাআলা কিন্তু শ্রমিক শ্রেণীর মানুষদের অনেক বেশি পছন্দ করেন এবং আল্লাহ তাআলা যাদের তাকওয়া বেশি, অর্থাৎ তারা কিন্তু আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয়। সুতরাং আপনারা আসুন, আমাদের সাথে থাকুন, শ্রমিকদের পাশে থাকুন এবং ইসলামের আলোকে আমাদের জীবনটা, সমাজটা এবং দেশটা অনেক সুন্দর হয়ে উঠুক এই প্রত্যাশায় আমি মোস্তাক মোহাম্মদ, বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেল এবং ইসলামী আলো বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। কে আছেন কোথা থেকে আমাদের সাথে আজকের লাইভে, যারা আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। কে আছেন কোথা থেকে আমরা আপনাদেরকে দেখতে চাই এবং আপনাদের মাধ্যমে কিন্তু আমরা এগিয়ে যেতে চাই। আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। কে আছেন কোথা থেকে, কে আছেন জানান আপনারা। তো ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা সাথে ছিলেন। আমরা আজকের আমাদের লাইভ এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।